আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আজ কিন্তু আমি যাচ্ছি আমার খালার বাসায় বেড়াতে। সবাই মিলে আমরা প্ল্যান করলাম, প্ল্যান করে আমরা চলে যাচ্ছি আমাদের খালার বাসায়। তো আপনারা আমার সাথে ভ্লগটি এনজয় করতে থাকেন। যেহেতু আমার খালারা ক্যান্টনমেন্টে থাকে, প্রায় কিছু সময়ই লাগে সেখানে পৌঁছাতে। তো দেখতে দেখতে আমরা সেখানে পৌঁছে গেছি। এরপর আমরা পৌঁছে যাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি একটু ওনাদের ছাদে গেলাম। ছাদে গিয়ে চারিপাশটা একটু ঘুরে দেখলাম। আপনারাও দেখতে থাকুন আমার সাথে। একদম মাথার উপরে রোদটা ছিল, তাই আমরাও চলে আসলাম একটু। আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই লাগছিল সবার। আমার পরিবারের সকলেই সবাই উঠে আসছিল ছাদে ঘোরার জন্য। ছাদটা কিন্তু বেশ বড়ই, আশেপাশে একটা খোলামেলা পরিবেশ, ভালোই লাগে। ছোটোবেলায় যখন আসতাম তখন এখানকার পরিবেশটা অন্যরকম ছিল। চারিদিকে এত বিল্ডিং ছিল না, চারিদিকে এত বসতি ছিল না, কিন্তু অনেকদিন পর আসার পরে অন্যরকম লাগছিল সব কিছুই। ওই যে আমার আম্মু হাঁটাহাঁটি করছে, তো ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে। আগেকার সব কিছু স্মৃতি, এখনকার অন্যরকম স্মৃতি, সব কিছু মনে পড়ে যাচ্ছিল।
ওই পাশটাতে আমার খালাতো ভাইয়ের ফুপুর বাড়ি ছিল। ছোটোকালে যখন আমরা আসতাম তখন আমরা ফুপুর বাড়িতে যেতাম। ওখানে আমরা ফুপার সাথে অনেক গল্প করতাম, ফুপা মাছ ধরতো, এগুলো দেখতাম। খুব ভালো লাগতো ছোটোকালের স্মৃতিগুলো, সেগুলোই মনে পড়ে যাচ্ছিল। কিন্তু এখন চারিদিকে অন্যরকম অন্যরকম পরিবেশ, জায়গাটা চেনাই যাচ্ছে না। আমার খালার কিন্তু একটা অনেক দিনের পোষা ময়না রয়েছে, মাশাআল্লাহ। ও প্রায় অনেক দিন যাবত এখানে রয়েছে ওনাদের সাথে। সবাই ওর জন্য দোয়া করবেন। এই পেন্টিংটা আমার খালার বিয়ের সময় করা হয়েছিল। আপনাদেরকে আমার খালার বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা আমার বড় খালাতো ভাই এবং ওর ওয়াইফ থাকে, অ্যান্ড এটা আমার ছোট খালাতো ভাইয়ের রুম। আগে একটা ইউনিট ছিল, এখন ওনারা পুরা একটা বড় ইউনিট নিয়ে তারা একসাথে থাকে। এদিকে আম্মু, আমার খালা সবাই মিলে টেবিলে খাবার সার্ভ করছিল। অনেক মজাদার খাবার তৈরি করেছিল আমার খালা, আমার খালাতো ভাইয়ের বউ। ওনাদেরকে অনেক ধন্যবাদ এত মজার মজার খাবার তৈরি করার জন্য আমাদের জন্য। এখানে ছিল রোস্ট, তারপরে ছিল চিকেন রেশমি কাবাব, সালাদ সহ আরও অনেক কিছু করেছিল তারা। এদিকে আমার বোন আমাদের আদরের ওয়াজির সোনাকে নিয়ে দাঁড়িয়েছিল। সবাই আমাদের বাবুর জন্য সবাই অনেক দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ড্রয়িং রুমে বসে আমার হাজব্যান্ড, আমার বাবা এবং আমার আঙ্কেল সবাই মিলে একসাথে টিভি দেখছিল। তো সবাই আর কি সুন্দর সময় একত্রে কাটাচ্ছিল আর কি বসে। এবং এই যে আমার খালাতো ভাই, সবাই বসে গল্প করছিল। এই পোর্শনে একটা সুন্দর করে ডেকোর করা আছে ঠিক বাথরুমের বাহিরে। অ্যান্ড এর সাথে এই ইউনিটেই আমার আঙ্কেল আন্টি এই রুমে থাকে। এত মজার মজার খাবার রেখে আমরা আর কেউ ওয়েট করতে পারছিলাম না, তাই কিন্তু আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। তো গরুর মাংস ছিল, পাশাপাশি ভেজিটেবল ছিল, পোলাও ছিল, বেগুন ভাজা ছিল, তারপরে ইলিশ মাছ ছিল, আরও অনেক কিছু ছিল, ডেজার্টও ছিল। তো এগুলো আমরা খেতে খেতে বসে গল্প করলাম, সময় কাটালাম, অনেক আনন্দের মুহূর্ত কাটালাম। এরপরে আমরা সব খালাতো ভাই বোন যেহেতু সবাই একসাথে ছিলাম, তো চিন্তা করলাম একটু কেক খাই। তো কেক একটা অর্ডার, দুটো কেক অর্ডার করেছিলাম অ্যান্ড আমি কেকগুলো খুলছিলাম।
কেক খুলতে গিয়ে দেখি যে কেচিতে ধার কম ছিল, তাই আমার অনেক সময় লাগছিল কেকগুলো খুলতে। তো আস্তে আস্তে করে খোলার চেষ্টা করছিলাম কেকগুলোকে। আপনারা একটু ওয়েট করুন, আমি এখনই আপনাদেরকে কেকগুলো খুলে দেখাচ্ছি। এরপর অনেক কষ্ট করে খোলার পর কেকটা আমি অবশেষে বেরিয়ে করলাম। কেকটা মোটামুটি লেগেছিল আমার কাছে, এক্সপেকটেশন আরও বেটার ছিল, মনে করেছিলাম আরও টেস্টি হবে খেতে, বাট আমার কাছে এভারেজ মনে হয়েছে। যা ছিল আলহামদুলিল্লাহ ভালো ছিল। সবাই মিলে একসাথে মজা করাটাই আসলে বিষয়, ভালো সময় কাটানোটাই বিষয়, তাই আমরা আসলে মোমেন্টটা এনজয় করার চেষ্টা করছিলাম। এটা এই পর্যন্তই ছিল। সবার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।